আজকের এই কথাগুলো আপনার অন্তর ছুঁয়ে যাবে, মানে যে কথাগুলো শুনলে আপনাদের চোখের জল আপনারা কিছুতেই ধরে রাখতে পারবে না, মানে সম্ভবই না।
অবশ্যই ধরে রাখতে পারবে না, মানে হ্যাঁ
তো বলছে পাঁচজন নবীর মৃত্যুর ঘটনা শুনে চোখে জল চলে এলো। আমি বললামই আগে যে চোখে জল,
অবশ্যই, মানে আজকে এতটা ইমোশনাল একটা ওয়াজ হতে চলেছে, মানে সত্যি, মানে আমরা কিন্তু পাঁচজন মানে নবীদের কিন্তু অনেক কাহিনী শুনেছি, নবীদের বিয়ের ঘটনা শুনেছি বা অনেক কাহিনী শুনেছি, কিন্তু আজকে আমরা টোটালি একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
একদমই তাই, মানে হুম হুম কিন্তু আজকে একদমই তাই, কেন কেন মৃত্যু হয়েছিল, কিভাবে হয়েছিল, সমস্তটাই কিন্তু এখানে আজকে তুলে ধরা হবে।
অবশ্যই
আর এই ভিডিওটা শুধুমাত্র কিন্তু আমাদের মুসলমান ভাই বোনেদের জন্য, কারণ তোমরাই ভালো করে বুঝতে পারবে, রিয়েলাইজ করতে পারবে, অনুভব একই হলো।
যে হ্যাঁ অনুভবটা তোমরা করতে পারবে যে কি হয়েছিল বা কি হচ্ছে আজকে ওয়াজের ভিতরে।
হ্যাঁ, কি হয়েছিল, একদমই তাই।
তো অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে ওয়াজটি, নাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না।
আর আজকের এই ভিডিওটা শুধু শুনলে হবে না, নিজের মধ্যে অনুভব করতে হবে, বুঝতে হবে।
করতে হবে।
তো আমাদের এই পুরো ভিডিওটা দেখতে গেলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে গাইস, প্লিজ গাইস যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছো প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো গাইস,
একদমই তাই। তো আমাদের মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
সৈয়দনা আদম পৃথিবীতে আসলেন, এসে থাকতে শুরু করলেন। দিন গড়িয়ে রাত আসে, মাস গড়িয়ে বছর আসে, বছর যায় বছর আসে।
বছর আসে,
ঠিক 940 বছর পর মালাকুল মাউত আদম আলাইহিস সালামের কাছে আসলেন। বললেন, আনা মালাকুল মাউত উকিলা বিকুম, আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রূহ কবজ করতে। ও আদম আবুল বাশার, পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী, আপনার সময় শেষ, রেডি হন। কি হন?
রেডি হন।
খেলা শুরু হবে, এখনই রূহ কবজ করে নিয়ে যাব। সৈয়দনা আদম বলে, এখন আসছো কেন? আমার আরো 60 বছর বাকি আছে। মালাকুল মাউত বলে, না, আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন? 60 বছর।
60 বছর
এজন্য 940 বছর আপনার জন্য লেখা। আমি এখন আপনার রুহ কবজ করতে চাই। সৈয়দনা আদম বলে, আমি মানি না, আমি কাউরে দেই নাই, 60 বছর আমি দেই নাই, আমি আরো বাঁচব, আমি আরো
ও
বাঁচ।
বাঁচবো, 60 বছর আমি বাঁচবো, আমি দেইটাই নাই মিয়া, যাও।
মানে কত নিজের আঁকা, মানে ইচ্ছা যে বাঁচবো,
মালাকুল মাউত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে, আসলে ভুলে গেছে। আসলে আফাতুল ইলমি আন-নিসিয়ান, মানুষ ভুলে যায়, মানুষ বড্ড ভুলে যায়।
ভুলে গেছে।
আমরা অনেক সময় খাইয়াও কই খাই নাই, অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যাই, গলার নিচ দিয়ে নামার পরে কই তুমি কিচ্ছু দেও নাই। আছে না নাই? নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম আলাইহিস সালাম ভুলে গেছেন, তাই আমরাও ভুল করি, ঠিক কিনা? এজন্য আমাদের নেতারাও বলে এটা দেব ওটা দেব, নির্বাচনের পর সব ভুলে যায়।
এটা ঠিক।
একদম, এটা একদম হক কথা।
আছে না নাই? ওই যে আদম আলাইহিস সালাম ভুলছে, আমরাও ভুলে যাই, ওনাদের দোষ কি? ভুলে যায়, বেমালুম ভুলে যায়। আল্লাহ বললেন, মালাকুল মাউত আর জোরাজুরি করো না, 940 নয়, ঠিক 1000 বছর পরে আদমের কাছে যাবা। আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউত, আমি আগ থেকে এটাই রেখেছি, আমি জানতাম সে বলে যাবে।
আচ্ছা, 1000 বছর পরে রেখে দিয়েছে।
চিল্লা এখন সুবহানাল্লাহ। তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ, 60 হাত লম্বা, এত শক্তিশালী আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন।
60 হাত, হ্যাঁ।
এক লাফ দিলে আধা মাইল চলে যাইতেন। সুবহানাল্লাহ, কি লম্বা মানুষ। আদম আলাইহিস সালাম চলে গেলেন, ওনার পরের নবী ইদ্রিস আলাইহিস সালাম, উনি মরে নাই।
হুম।
হুম।
ইদ্রিস আলাইহিস সালাম মরছে? কে বলছে? উনিও মরেছেন। তবে ওনার মৃত্যুর আজীব এক ঘটনা আছে, অনেক লম্বা কথা।
ও,
এক একজনের মৃত্যুর ঘটনা এক এক
এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব
এক এক রকম।
রকম, হ্যাঁ।
হয়েছিল। বলেছিলেন আমি আকাশ দেখতে চাই, আল্লাহর কাছে অনুমতি চাই।
ও ইচ্ছাও আলাদা আলাদা।
আল্লাহ বলল ঠিক আছে, ইদ্রিসকে আকাশে ঘুরাও। প্রথম আকাশে ঘুরলেন, দ্বিতীয় আকাশে ঘুরলেন, তৃতীয় আকাশে ঘুরলেন, চতুর্থ আকাশে ঘুরলেন। ইন the mean time চতুর্থ আসমানে মালাকুল মাউত পৃথিবীর দিকে নেমে আসছিল।
ও।
ওই ফেরেশতা বলে, মালাকুল মাউত আপনি কই যান? মালাকুল মাউত বলে, একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে, চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ করো। সুবহানাল্লাহ। আমি বললাম, আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদনা ইদ্রিস থাকে দুনিয়ায়, চতুর্থ আসমানে পামু কই? আল্লাহ কয় কথা নাই, দৌড় দে।
ও, কথা নেই, দৌড়ি।
আমি দৌড় দিলাম, এসে দেখি ইদ্রিস আলাইহিস সালাম এখানে রেডি। সুবহানাল্লাহ। ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। ইদ্রিস আলাইহিস সালামের রূহ কবজ দুনিয়ায় হয় নাই, চতুর্থ আকাশের মধ্যে হয়েছে। একটু চিৎকার করে পড়বেন সুবহানাল্লাহ।
মানে প্রথম আকাশ না দ্বিতীয় না দ্বিতীয় চতুর্থ আকাশে।
হুম।
এরপরে সুলাইমান আলাইহিস সালাম, উনি তো মরে নাই, মরছে? উনি জিন চালাইতো, উনিও মরবে। শক্তিশালী একজন নবী ছিল।
ও, উনি জিন চালাতো।
উনি মালাকুল মাউতকে বলেছিলেন, মালাকুল মাউত আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইলো, আমার একটা কাজ আছে। মালাকুল মাউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল, সুলাইমান টাইম is up, সময় শেষ, অল্প কিছু সময় বাকি, কি করবেন করেন। সৈয়দনা সুলাইমান জিনদেরকে ডাকলো, ও জিনেরা, বিশাল একটা প্রজেক্ট আছে, প্রজেক্টে কাজ শুরু করো। আর কিছু জিনকে বলল, চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও। সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন। এই রুমে ঢুকার দরজা নাই। হাতে একটা লাঠি নিলেন, কি নিলেন?
লাঠি।
লাঠি।
লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন। জিনেরা এত বদমাশ ছিল, সৈয়দনা সুলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না।
ও।
ছিল ফাঁকিবাজ, কি ছিল? দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না, ঠিক কিনা?
হুম।
মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায়।
হ্যাঁ, মালিক না থাকলে কোনো
কোনো কাজ
সুলাইমান আলাইহিস সালাম লাঠির
কিছু হয় না।
হয় না, এটা ঠিক।
মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো। জিনেরাও কাজ শুরু করলো। ওদিকে মালাকুল মাউত এসে বলে, ও সুলাইমান সময় তো শেষ। সুলাইমান বলে সমস্যা নাই, রুহ কবজ করে। উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন। গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী, মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহু কবজ করে নিলেন। উনি এমন ভাবে দাঁড়িয়েছেন, রুহু চলে গেল, লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন, লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন, জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই। সুবহানাল্লাহ। জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে, কে দাঁড়ায় আছে?
বস দাঁড়িয়ে আছে।
জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে, কাজ করতেই হবে। করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ। ইন the mean time ঝিঝি পোকা, উই পোকা, যেই পোকা কাঠ খেয়ে ফেলে, এই কাঠ খাওয়ার পোকা সুলাইমান আলাইহিস সালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে।
ও
সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম ধপাস করে জমিনে পড়েছে। আর জিনেরা কয় হায় হায়, খালি খালি কাম করছে এতদিন। সুবহানাল্লাহ কইবেন না? সুলাইমান আলাইহিস সালাম বাঁচতে পারে নাই, চলে গেলেন।
নাম্বার 4, 4 নাম্বার,
মুসা আলাইহিস সালাম মরছে? উনি মরবে কেন? উনি তো খালি মারে।
মানে পরপর সবাইদের মৃত্যুর কাহিনী বলছে।
মরছে? এক থাপ্পড়ে ফেরাউনের বাবুর্চি নাই। মুখের আগে হাত চলতে কয়েকজন, এর মধ্যে মুসা আলাইহিস সালাম আছে না নাই?
মুখের আগে হাত চলতো।
মালাকুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল। ঢুকে বলে, আনা মালাকুল মাউত, আমি মৃত্যুর ফেরেশতা। তো কি চাও? যেহেতু আনা বাদা রূহাক, আপনার রূহ কবজ করতে আসছি। কিন্তু মুসা আলাইহিস সালাম দেখতেছেন দিব্যি একজন মানুষ, কি দেখে? আবার সালাম দেয় নাই, অনুমতি নিয়েও ঢুকে নাই। ও মিয়া, অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে না নাই?
একদম।
অবশ্যই আছে।
মুসা আলাইহিস সালামের মেজাজ বড় গরম। উনি বললেন, কি করবি? কয়, আপনারে মারবো। কয়, এদিকে আয়। মালাকুল মাউত মনে মনে ভাবে, এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড়, আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড়। এক পা আগায় দুই পা পেছায়, সাহস করে সামনে গেলেন। আবার মুসা আলাইহিস সালাম দিলেন এরকম থাপ্পড়।
চর।
ফাসাক্কাহু ফাফাকু আইনা, বুখারীর বর্ণনা, এক থাপ্পড়ে চোখ নাই।
হ্যাঁ,
ঠিকই মালাকুল মাউত দৌড়, এক দৌড় আল্লাহর কাছে। আল্লাহ বললেন, রাখো, এটা মুসা আলাইহিস সালাম, তার মেজাজ বড্ড গরম, আমাকে কথা বলতে হবে। আল্লাহ বললেন, মুসা, বুখারীর বর্ণনা, গরুর পিঠের উপর হাত রেখে দাও। রাখা হলো। তোমার হাতের নিচে গরুর যত পশম, প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম।
ও মানে যত
ও,
মুসা আলাইহিস সালাম অনেক চালাক নবী।
পশম, মানে বুঝতে পারছিস কত পশম আছে?
উনি বললেন, আল্লাহ, আমার হাতের নিচে যদি গরুর 2000 পশম থাকে, তার মানে 2000 বছর হায়াত বাড়িয়ে দিলেন, কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে? আগে ওইটা বলেন। আল্লাহ বললেন, সুম্মাল মাউত, তারপরে তো মুসা মরতেই হবে, আসতেই হবে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, ফাল আনা, তাহলে আর দেরির দরকার নাই, এখনই আমি আপনার কাছে চলে যেতে চাই।
ও
মালাকুল মাউত মুসা আলাইহিস সালামের রুহ নিয়ে উড়াল দিলেন। সুবহানাল্লাহ। বাঁচতে পারছে?
5 নাম্বার নবী।
বিশ্বনবী মরে নাই।
উনি ইন্তেকাল করেছেন। চিল্লায় এখন ঠিক কিনা?
বলো না বিশ্বনবী
ইন্তেকালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন। মা আয়েশারা ডেকে বললেন, আয়েশা, মনে হয় আমি বাঁচবো না।
হুম।
ওই যে খায়বার বিজয়ের দিন, খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল। ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা। ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা
দাওয়াত দিতে ডেকে নিয়ে গিয়েছে তো
বিষ
আমার পেটে
এইখানে।
খাইয়েছিল।
উঠেছিল, আজ আবার সেই ব্যথা উঠেছে। বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোশতের কারণে ইন্তেকাল করেছেন। তার মানে বিশ্বনবী শাহীদ। জামা আল্লাহু বাইনান নুবুওয়া ওয়াশ শাহাদা।
একদমই তাই।
আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই, শহীদ হিসেবে কবুল করেছে।
হুম।
সুবহানাল্লাহ কইবেন না? প্রচন্ড অসুস্থ, উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না। বিশ্বনবী বললেন, আবু বকর তুমি যাও। আবু বকরও যায় না। বিশ্বনবী বললেন, পানি আনো। বিশ্বনবী পানি দিয়ে ওযু করলেন। ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন, আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায়। বিশ্বনবী উঠতে পারে না। আবার বললেন, ঠান্ডা পানি আনো। পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন, ইন্নালিল মাউতিলা সাকারাত।
এটা অনেকদিন একটা পুরোনো মাহফিল।
হুম।
হায়রে মৃত্যুর কি যন্ত্রণা, হায়রে মৃত্যুর যে কি কষ্ট। ও মিয়া, বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায়, আমাদের অবস্থা কি? আমাদের নসিবে কি আছে? আল্লাহ তুমি বাঁচাও, পড়ে না আমি। বিশ্বনবী কাঁদছেন, সাহাবারা একের পর এক দেখতে আসে, কান্নার রোল পড়ে গেল চারদিকে। বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়্যিদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না। বিশ্বনবীকে ধরে ফাতিমা, সাইয়্যিদাতুনা ফাতিমা বিলাপ করা শুরু করে দিলেন, চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন, ওয়া কুরবা আবা, ওয়া কুরবা আবা, হায় হায় আমার বাবার কি কষ্ট, আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে। বিশ্বনবী বললেন, ফাতেমা তুমি কেঁদো না, আমার কষ্ট আজকের পরে আর থাকবে না, আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে। কি যেন কানে কানে বললেন, ফাতেমা আরো কেঁদে দিল। আবার কানে কানে কি যেন বললেন, ফাতেমা হেসে দিল। বিশ্বনবীর ইন্তেকালের অনেক পর মা আয়েশার কাছে ফাতেমা বললেন, আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা। আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম, আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা।
ও।
অল্প কয়েক মাসের ব্যবধানে সাইয়্যিদাতুনা ফাতেমা উনিও ইন্তেকাল করলেন।
হুম।
বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না। এক সাহাবীকে দেখলেন মেসওয়াক করছে। বিশ্বনবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন। বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে। আয়েশারা যে বলবে আয়েশা মেসওয়াক দাও, বলতে পারে না। মা আয়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন, বিশ্বনবীকে মেসওয়াক করিয়ে দিলেন। এবার বিশ্বনবী বললেন, ও আবু বকর শোনো, আল্লাহ আমাকে অপশন দিয়েছে। কি দিয়েছে? আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন, আর আসতে চাইলে চলে আসেন। আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম।
সাইয়েদনা আবু বকর কান্না জুড়ে দিলেন। বিশ্বনবী বললেন, আসসালাত আসসালাত, ও আমার উম্মতেরা, নামাজ তরক করো না। ইন্তেকালের আগে বললেন, নামাজ ছেড়ে দিও না। আর বললেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না, ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও।
করো না।
আর হাত দুটো উঁচু করে বললেন, আল্লাহুম্মা ইলার রাফিকিল আলা, ও আল্লাহ, আমি আপনার কাছে যেতে চাই। এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা ধপাস করে জামিনে পড়ে গেল। বিশ্বনবীও চলে গেলেন।
ও
থাকতে পেরেছে কেউ? চিল্লায় বলেন। এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই। কি মৃত্যু?
ইমান
ইমানি।
আমরা উত্তম মৃত্যু চাই। চিল্লায় বলেন, কি মৃত্যু? এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই?
অবশ্যই। মানে সত্যি এখানে তো পাঁচটা নবীরই মৃত্যুর ঘটনা মানে আমরা দেখলাম প্লাস শুনলাম, মানে দেখলাম কি শুনলাম আমরা, কিন্তু সত্যি মিজানুর রহমান সত্যি খুবই মানে একটা ইমোশনাল একটা ওয়াজ কি সুন্দরভাবে বললো যে, হ্যাঁ গুছিয়ে বললো, মানে হুম হুম
একদমই তাই। শুনলাম, একদমই একদম। খুব গুছিয়ে কিন্তু বললো যাতে আমরা খুব সহজে বুঝতে পারি যে কিভাবে কি ঘটেছিল। কিন্তু আমি একটা কথাই বলবো, এই যে যে পাঁচ নবী মানে মৃত্যু কিন্তু স্বাভাবিক নয়, মানে হয় না যে নিজেদের ইচ্ছাকৃত মৃত্যু হয়েছে তেমন কিন্তু নেই।
অবশ্যই তেমন না। হ্যাঁ যেরকম বিশ্বনবীকে মানে বিষ খেয়ে ওই যে বললো না গোস্তের সাথে বিষ খেয়ে বিষ খাইয়ে দিয়েছিল।
একদম, মানে দাওয়াতে ডেকে নিয়ে গিয়ে বিষ খাইয়ে মেরে দিয়েছে, মানে
এইগুলো এখনকার যুগে হয় যে কাউকে ডেকে নিয়ে, আমাদের এখানে বেশিরভাগ হয় যে কাউকে ডেকে নিয়ে সেই কি খাবারের ভিতরে গাছড়া মাছড়া দিয়ে যে ওকে মানুষটাকে লাস্টে মরে পাগল করে দেয়, মরে যায়।
একদমই তাই। হ্যাঁ, গাছটা মেরে দেয়, পাগল করে দেয়, পাগল করে সেখান থেকে মারা যায়। তো
মানে এইগুলো এখনো এখনো সে আগের থেকে এখনো হয়ে চলছে।
হয়ে চলছে আর হয়তো বা হতে থাকবে, মানে মানুষ যত যাচ্ছে তত মনে হয় অধঃপতনে যাচ্ছে, যার জন্য কিন্তু এগুলো হচ্ছে।
আরে হ্যাঁ এইগুলো হচ্ছে। আর গাইস এই ওয়াজটা শুনতে খুবই ভালো লাগলো। আমি প্রথমে ভাবলাম খুবই ইমোশনাল একটা ওয়াজ, কিন্তু আমাদের আজহারি হুজুর এত সুন্দরভাবে বললো, সত্যি ইমোশনাল মনে হলো না, মানে খুবই ভালো লাগলো ঘটনাগুলো।
হ্যাঁ, একদমই তাই।
তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই গাইস কমেন্টে জানিও,
একদমই তো। একদমই তাই। দেখো, তোমাদের জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর ভিডিও আমাদের করা এবং তোমাদের সামনে সেটা উপস্থাপন করা, যাতে তোমরা খুব ভালোভাবে সেই ব্যাপারগুলো জানতে পারো, কারণ অনেকেই আছে কিন্তু এই পাঁচ নবীর ঘটনা জানতোই না।
জানতে পারো। জানে না, হ্যাঁ অনেকে আছে জানে না, তাদের জন্য গাইস আমরা অবশ্যই ভিডিওটি তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা অবশ্যই গাইস দেখো ভিডিওটি।
তোমরা তাদের জন্য একদমই তাই। তো একদমই ভালো করে দেখো, আর আমাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যে কেমন হয়েছে। আর তোমাদের একটা কমেন্টই কিন্তু আমাদের নেক্সট ভিডিও হবে, তো সুতরাং দেরি কেউ করবে না, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমাদের একটা কমেন্ট করে দিও যাতে আমরা সেই অনুযায়ী ভিডিওটা নেক্সট আনতে পারি।
অবশ্যই অবশ্যই তোমার মনের মতন কমেন্ট করো, তোমাদের যেই হুজুরের ওয়াজ শুনতে চাও তোমরা অবশ্যই সেই হুজুরের নামটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। আর অবশ্যই কোনো যদি ভিডিও তোমাদের খুবই পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই তার লিঙ্কটা আমাদেরকে শেয়ার করতে পারো, তাহলে আমরা অবশ্যই সেই ভিডিওটি নিয়ে গাইস তোমাদের ভিতরে চলে আসবো।
একদমই তাই। ভালো লাগে, হ্যাঁ একদমই, একদমই তাই। আর আমাদের ভিডিও মানে আমাদের দুজনের রিয়াকশন তোমাদের ঠিক কতটা ভালো লাগে সেটা অবশ্যই আমাদেরকে জানিও, কারণ বিভিন্ন বিভিন্ন ইমোশনাল ভিডিওগুলো হয় সেখানে আমরা
কেমন লাগে অবশ্যই গাইস। হ্যাঁ সত্যি সত্যি তোমরা এইটা সত্যি না ভাই, অনেকে আছে যে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে যে আমাদের রিয়াকশন সত্যি খুবই ভালো হয়। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমরা।
তো একদমই তাই। কারণ তোমরা সেই আমাদের খারাপ কমেন্ট করো বা ভালো কমেন্ট, সেটা কিন্তু আমাদের আরো উন্নতির দিকে নিয়ে যাবে। কারণ যদি খারাপ হয়েও থাকে তবে সেটা ভালো হবে, আর যদি যেটা ভালো সেটা তো আরো ভালো হবে।
অবশ্যই হ্যাঁ, মানে তোমরা আর যদি নেগেটিভ কমেন্ট করে থাকো তাহলে দেখো আমরা সেখান থেকে শুধরে নেবো। মানে খারাপ কমেন্ট করলে আমরা তো বুঝতে পারবো যে কি খারাপ হচ্ছে আমাদের ভিতরে। তো অবশ্যই তোমরা খারাপ ভালো দুটোই তোমরা বলো কমেন্টে, তাহলে আমরা নিজেকে নিজেরা ইমপ্রুভ করতে পারবো।
একদমই তাই, তো
কারণ তোমরা ভালো করে জানো গাইস।
একদমই তাই। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার। আর অবশ্যই আমি একটা কথাই বলবো যে আমাদের ভিডিও তোমাদের যদি খুব খুব ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করো।
অবশ্যই গাইস শেয়ার করো গাইস, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি গাইস।
কারণ
কেন আমরা যে এত সুন্দর ভিডিও করছি, মানে বলছি না এত সুন্দর, মানে এই এরকম ধরনের ভিডিও গাইস খুবই কম লোক করে, মানে এরকম ধরনের ভিডিও, মানে কি বলতে চাচ্ছি।
একদমই তাই।
আর তোমরা আমাদের কমেন্ট করো যে এরকম ধরনের ভিডিও সত্যি খুবই কম লোক করে।
হ্যাঁ,
তো অবশ্যই গাইস তোমাদের রিকোয়েস্টে ভিডিও যখনই আমরা নিয়ে আসছি, তো প্লিজ গাইস তোমরা আমাদেরকে সাপোর্ট করো।
তো একদমই তাই। তো ওই বললাম তোমাদের একটা কমেন্ট হবে নেক্সট ভিডিও। তো চলো,
তো চলো গাইস নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখাবে। আজকের মতন এখানেই টাটা।
বাই বাই।